এই খিগুলো যদি কেউ ভারত থেকে নেয় বিপদে পড়বে ওরা এখন বিপদে আছে কথা ওরা চেষ্টা চালিয়েছিল ওই সময় পাকিস্তান থেকে আমাদের এই চেষ্টাকে ভাগ করার জন্য ওরা যেমন সাহায্য করেছে সেভেন সিস্টার মাধ্যমে ওদের দেশকে ভাগ করার জন্য আমরা সাহায্য করবান আমরা শোধ দিয়ে দেব। আপনি যা করিয়েছেন আমরা ওইটাই করব। আপনারা ওই সময় ভাত করে যদি আমাদের বন্ধ হয়ে যান আমরাও কথা বলছে শুরু হয়ে গেছে অলরেডি আলাদা পতাকা নিয়ে উড়িয়ে দিয়েছে মণিপুরে খেলা হবে না খেলা আরম্ভ হয়ে গেছে আমরা বন্ধ কারণ আপনাদের সেই পাকিস্তান আর এই বাংলাদেশ মাঝখানে ছিলাম আমরা আলাদা করে দিয়েছি এই জন্য আমরা আপনার বন্ধু আমরাও পাশে তো দেখলাম ডক্টর ইউনুস প্রথমে এই ঘোষণা দিয়েছিল এদেশকে অশান্ত করার জন্য যদি চেষ্টা চালান সেভেন সিস্টার থাকবে না যদি নাও করে ওনার পেছনে যে দেওয়াল আছে তারা হয়তো একটু কাটি নাড়াচ্ছে আন্তর্জাতিক যে বিষয়গুলো আমি এখানে বলতে না চাচ্ছি যাই হোক আমি এতটুকু টাস দিলাম ওরা আমাদেরকে পাকিস্তান থেকে আলাদা করে যদি ওরা বন্ধু হয় ওদেরকে আমরা এই সেভেন সিস্টার সাতটা অংশে ভাগ করে বন্ধু হব আমরা তো ওরা একটা করেছিল আমরা সাতটা করে দিচ্ছি আমরা আরো বড় বন্ধু না যশোরবাসী এবার খেয়াল করেন না আমরা শুধু ভারত থেকে না চীন থেকে না রাশিয়া থেকে না আমেরিকা না কারো কাছ থেকে খুঁটি নিতে চাই না আল্লাহ যে খুঁটি দিয়েছে শান্তির ঘর বানাতে আমরা ওই খুঁটি নেব আমার কথার অর্থ বোঝার চেষ্টা করেন খুব খেয়াল করে শুনবেন আমি কোরআনে কারিম থেকে পেয়েছি এক নম্বরে আল্লাহ পাক বনিয়ালি ইসলাম ও আলা খমসেন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এই যে হাদিসটার ভেতরে পাঁচটা বিষয় আছে তার চারটা খুঁটি আমি সেট করেছি নামাজ রোজা হজ আর জাকাত এই চারটা খুঁটি মজবুত ভাবে গেড়ে দেওয়া লাগবে খুঁটি থাকলে হয় না ঘরকে শান্তির ঘর বানাতে হলে বেড়া দেওয়া লাগে কথা বলেন না কেন কোরআনে কারীম থেকে আমি বেড়া বের করেছি চারটা এক নম্বরে বেড়া এক নম্বরে বেড়ার নাম হচ্ছে রাজনীতির বেড়া এটা যত চলছে এখন দেশে এটা পরিষ্কার করা লাগবে চারটা বেড়া দিতে হয় চারদিকে দেওয়াল দেওয়া লাগে এক নাম্বার দেওয়াল তুলতে হবে রাজনীতির দেওয়াল এটা অলরেডি আরম্ভ হয়ে গেছে এখন যেহেতু আমরা শান্তির ঘর চাই আর পৃথিবীতে শান্তির ঘরের দেওয়াল দিতে হলে রাজনীতি এটা লেলিনের কাল মার্সের না রাজনীতি নেওয়া লাগবে রসুল্লাহ এবার রসুল্লাহর রাজনীতি কি এবার তাকান সরানেসা পাঁচ নাম্বার পাড়া ছয় নাম্বার পৃষ্ঠা নয় নাম্বার লাইনের কোনো ষাট নাম্বার আয়তের প্রথম অংশ শেষ করে দেব না ওই ওই লোকটাকে তুলে আমার চেয়ারে বসিয়ে দেবো সবহানা আলহামদুলিল্লাহ ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মাইকের आवाज আর বাড়া গলা ব্যথা করছে সুবহানাল্লাহ এই দেখলেন হ্যাঁ এটা রশমের স্বাদ মাইকের কিন্তু বদনাম করে দেব এটা একা এখন আওয়াজ না আমার গলাটা নষ্ট করার জন্য ধান্দা আছেন না

যশরবাসে শান্তির যে ঘর আমরা নির্মাণ করতে যাচ্ছি এ ঘরে যারা রাজনীতির বেড়া হিসাবে থাকবে এই মানুষগুলোকে অনুসরণ করার একটা বিশাল সুন্দর সিস্টেম আল্লাহ আয়তে দিয়েছেন আল্লাহ পাক বলেন আমাকে অনুসরণ করো আমার রাসূলকে অনুসরণ করো তোমাদের ভিতরে যারা রাজনীতি করবে নেতা হবে নেতৃত্ব দেবে তাদেরকে অনুসরণ করবা কিন্তু শিক্ষা হচ্ছে হাতিয়ে এই শব্দটা এটা একটা ফেল এটা ভার এটা ক্রিয়া এটা আল্লাহ নিজের নামে আর রাসূলের নামে দিয়েছেন কিন্তু উলিলামর যারা রাজনীতি করবে নেতৃত্ব দেবে নেতা হবে তাদের আগে দেননি। ও বাংলার মুসলমানেরা এমন একটা ঘর যেহেতু আমরা নির্মাণ করতে যাচ্ছি যে ঘরে প্রবেশ করলে কোনো ভয় থাকবে না না কোনো চিন্তা থাকবে বলেন বলেন এমন একটা আমরা যেতে প্রবেশ করতে ইচ্ছা করছি বা প্রবেশ করব বলে আশা করছি যে ঘরের ভেতরে ঘরের এরিয়াতে গেলে কোনো চিন্তায় থাকবে না ঘরের পাশে যেয়ে যদি চিন্তায় কারি ধরে ঘরের ভেতরে যারা বসবাস করছেন ওরা দা নিয়ে ক্ষমতা নিয়ে বটি নিয়ে কথা বুঝতেছে বাড়ির ভেতর থেকে এসে চিন্তায়কারীকে এই সেনাইদার সাবেক এমপির মতো টোকরা টুকরা করে ফেলবে আমার মনে হচ্ছে এরা না বুঝে চিল্লাচ্ছে না আমি জানি আপনার বুঝে ফেলেছে শান্তির যে ঘর আমরা বানাতে যাচ্ছি প্রবেশ করতে যাচ্ছি যে সিস্টেম গুলো দিয়ে রাজনীতির এই বেড়া দেওয়ার জন্য দেওয়াল দেওয়ার জন্য আমাদের সামনে যারা আসবে রাজনীতি করতে এই বেড়া দেওয়ার আগে দেখতে হবে আল্লাহ রসুলকে মেনে চলে কিনা এই জন্য আল্লাহ বলিলাম ওর রাজনীতি নেতাদের আগে দেননি এখন থেকে সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাবেন আজকে এই বেড়াটা যেহেতু সামনে দেওয়া লাগবে শান্তির ঘরে সুতরাং আল্লাহ রাসূলকে যদি আমার বাবা হয়ে ও মেনে না চলে ওই বাবাকে আমি ভোট দেব না আমার আত্মীয় না দূরের মানুষ ও যদি আল্লাহ রাসূলকে মেনে চলে ওর দ্বারা দুনিয়া এবং আখিরাতে আমার কাজ হবে এই যে কাজ হবে ওর দ্বারা এটা আমি বানালাম বলেন সূরা নেসা পাঁচ নাম্বার পার ১০ দশ নাম্বার পৃষ্ঠার বারো নাম্বার লাইনের পঁচাশি নাম্বার আয়তে আছে মাইয়া ফা সাফা না হাসানা তাই একো না শৈব্ মে না আয়া দলিল গুলো লম্বা করছি না গরমে আমার ভেতরে ঘেমে যাচ্ছে যেন তাড়াতাড়ি করছি দুনিয়ায় একটা ভালো কাজে সুপারিশ করবে ভোট দেবে রায় দেবে সমর্থন জানাবে ওই লোকটা আসিয়ার পাওয়ার পরে যে ভালো কাজ করে সবাব পাবে আপনি শুধু এই রায় দেওয়ার কারণে একই সাওয়াব পাবেন যে লোকটা এই কাজ করে আমাকে উপকার করছে দুনিয়া এবং আখেরাতে সে যদি আমার দোলা ভাই না হয় আমার বাবা না হয় ও যদি আল্লাহ রসুলকে মেনে চলতে পারে ওকে আমি সমর্থন জানাবো সাপোর্ট করব সুপারিশ করব। এই মতের সাথে রাজি আছেন দেখে কথা বলার চেষ্টা করে আমি এখন যেটা বললাম এটা তো রাজনীতি হয়ে গেল না না এটা যদি রাজনীতি মনে হয় তাহলে সোরানেশার অনষাট নম্বর আয়াত কেটে আপনি বাদ দিয়ে দেবেন আমি ব্যাখ্যা এইভাবে পড়েছি মারে ফোন নিয়ে আসেন ওখানে ভয় কাট লেখা আছে আমানাত বহু বচন এই শব্দের ব্যাখ্যায় ভোট রায় সমর্থন সুপারিশ এগুলো লেখা আছে এখন আপনি তাফসির মাহফিল লিখে দিয়েছেন আমি শব্দের ব্যাখ্যায় যদি ওই শব্দগুলো না বলি শুধু আমানত বলি আপনি তো বসবেন না আর আপনি যদি বসেন ও না বসা ভাঙ করে থাকবেন এখন আর ভাঙ করার অভ্যাস আছে না পাঁচ তারিখের আগে ছিল এখন আর ভান করার অভ্যাস নেই যা পড়ি ওইটাই বলি ইনশাল্লাহ আগে তো এই যশোরে যাওয়ার জন্য সে কুষ্টিয়া ঘুরি আসতাম এখন একেবারে সরাসরি চোরা মন কাটি দিও রাজনীতির বেড়াটা ঠিক করবেন আশা করছি দুই নাম্বারে বেড়ার নাম পেয়েছি আমি সমাজনীতি তিন নাম্বারে পরিবার নীতি চার নাম্বারে আন্তর্জাতিক যে নীতিটা আছে এইটা এবার আমি তিনটা বেড়ার কথা বললাম পারিবারিক যে বেড়া আমি ব্যাখ্যায় আর কয়েকটা জিনিস লাগে ঘর বানাতে আমরা দেখি শুধু বেড়া দিলে ঘর হবে না ছাউনি দেওয়া লাগবে চাল দেওয়া লাগবে সাত দেওয়া লাগবে গ্রাম্য মানুষ যারা ঘর বানায় চার চালা ঘর এদিকে একটা এদিকে একটা ওইদিকে একটা এদিকে একটা চাল লাগে কয়টা আমি কারিম থেকে চারটা চাল বানিয়েছি এক ইমানের চাল যদি কেউ শুধু দিতে ইমানটা দিয়ে ঢেকে দিলেই সম্ভব আর অসুবিধা নেই যদি চারটা চাল কেউ দিতে চাই কোরআন জানিয়েছে সৎকর্মের চাল দেওয়া লাগবে যুদ্ধ চাল দেওয়া লাগবে সমাজনীতির চাল দেওয়া লাগবে এই গুলো যদি একটা একটা করে করান যেভাবে দিতে জানিয়েছে ওইভাবে আমরা দিতে পারি শুধু চাল দিলেই হবে না ঘরে প্রবেশ করার জন্য একটা দরজা লাগবে আল্লাহ পাক যে দরজার ঘোষণা দিয়েছেন ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর এই শান্তির ঘরে যদি কেউ প্রবেশ করতে চান তাহলে এই কালেমা পড়ে এই দরজা দিয়ে প্রবেশ করা লাগবে গত পরশুদিন আমার চোয়াডাঙ্গা স্বামী স্ত্রী দুইজন এই দরজা দিয়ে অলরেডি প্রবেশ করেছে এর কয়েকদিন আগে ছিল গায় সরঞ্জিত শরণজিৎ নাকি নাম যেন এই লোকটা এই দরজা দিয়ে আল্লাহর এই শান্তির ঘরে অলরেডি প্রবেশ করেছে প্রতিদিন প্রতিনিয়ত আজকেও দেখলাম ছাব্বিশ জন আল্লাহর এই কালেমা পড়ে এই দরজা দিয়ে অলরেডি শান্তির ঘরে ঢুকে পড়েছে আমরা তো আগে থেকেই ঢুকে বসে আছি আল্লাহ যে ঘর বানাতে বললেন এই ঘরের দরজার নাম কালেমা নাম কি জবান খুলে একবার পড়েন্লা ইলাহা ঘরে এবার প্রবেশ করছি যারা এ ঘরে প্রবেশ করতে হলে আংশিক পা দিয়ে এক পা বের করে রেখেছি শান্তিতে থাকতে পারবেন দরজা দেওয়া লাগবে না বলেন দরজা যদি কেউ দিতে চায় করার নে কারিম জানাচ্ছে হাল্লাদিনা আমান দখলো অফিসের মিকা সারা বাকার দুইশো আট নাম্বার আয়তের প্রথম অংশে আছে ও হে ইমানদারেরা তোমরা যদি সত্যিই শান্তি পেতে চাও আমি যে ঘর দিলাম ইসলামের এখানে আংশিক প্রবেশ করবা না পুরাপুরি প্রবেশ করো জোরে বলেন আল্লাহ আকবার ঘরে প্রবেশ করে যদি দেখেন জ্বালানা নেই থাকতে পারবেন আরামে ঘমাবেন দরজা বন্ধ জ্বালানা দিয়ে চুরি হয়ে যাবে আল্লাহ পাকের জন্য জানিয়েছে এই ঘর শান্তিময় রাখতে হলে আগে জ্বালানা ঠিক করো আমরা কোনো ঘরের দুইটা তিনটা চারটা পর্যন্ত চালানা দেখি কোরআনে কারিম থেকে আমি জ্বালানা পেয়েছি এদিক থেকে বাতাস ঢুকবে ওই দিকে বের হয়ে যাবে দুইটা একটা মহামালাত আর একটা মহাসারাত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান যেটা এখন অলরেডি আরম্ভ করেছে এই কথা বলছেন শান্তির এই ঘরে থাকতে হলে জ্বালানা লাগবে আর একটা দিলে হবে না একটা জ্বালানা দিলে বাতাস একদিকে প্রবেশ করে দম বন্ধ হয়ে যাবে এটা যেন বের হতে চাই এই জন্য আমাদের মহামালাত মহাসারাত ঠিক করা লাগবে মানে ভারতকে জানিয়েছেন আপনাদেরকে আমরা বন্ধ হিসাবে পেতে চাই চীনের রাষ্ট্রদূত সেদিন যে প্রশংসা করেছে জালেমরা তো নেই অনেক মুনাফিক এখন চলে যাচ্ছে কত বিচক্ষণ লোক আপনি জানেন আমি ছিলাম তার সাথে চার দিন বাস্তবতা দেখেছি লোকটারে মাথা না এটা একটা ম্যাগনেট আপনি বিশ বছর পরে যেটা বসবেন আল্লাহ ওনাকে এই বিশ বছর আগে এটা বসার মতো তাও ফেক দিয়ে দিয়েছেন ওনার যে স্যাক্রিফাইস ওনার যে বিচক্ষণতা যে তাওয়াকল ভেতরে আছে আর যে এখলাস নিয়ে উনি কাজ করে আমার আল্লাহ মনে হয় এই কারণে ওনাকে আস্তে আস্তে তুলে দিচ্ছে আপনি যত ষড়যন্ত্র করেন রুখতে পারবেন না আনার প্রতিটি পদক্ষেপ আমার মনে হয় তাহার যদের নামাজ পড়ে সিদ্ধান্ত নিয়ে তারপরে করেন জেলখানায় যতদিন আমি দেখেছি আমার তো শেষ ছিল দুই মিনিট আড়াই মিনিট আর ওনার শেষ ছিল এক ঘন্টা দেড় ঘন্টা মানে শেষ দায় সে হয় কাজ দেন যে আল্লাহ আমাকে আরো ছেলে বেশি দাও আমার সম্পদ আরো বাড়িয়ে দাও কি করেছে এক ঘন্টা দেড় ঘন্টা শেষ দায় বসে বসে এমন এমন কিছু উনি এই যে বছরের পর বছর জেল খাটার মাধ্যমে চেয়েছিলেন আমার আল্লাহ ওই চাওয়া গুলো জিনিস এখন আস্তে আস্তে ওনাকে দিয়ে দিচ্ছে জালেমরা বিদায় নিয়েছে মোনাফিকদেরকে বলবো আপনি থামেন পারবেন না কারণ ওনার যে মহামালা ওনার যে মহাসারার যে বিচক্ষণতা কোথায় কোষ্টিয়ায় তিনজন হসপিটালে ভর্তি আছে কোষ্টিয়ার জেলা আমির জানে না উনি আছে কক্সবাজারে ওখান থেকে জেলা আমিরকে কল দিয়ে বলছে তিনজন আপনার জেলায় হাসপাতালে কিছুক্ষণ আগে অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে আপনি কোথায় বলেন তো তার দূরদর্শিতা কত দূর সেরকম একটা জেলা না চৌষট্টিটা জেলা বাংলাদেশে শুধুমাত্র জ্বালানা দিলেই হবে না আন্তর্জাতিক যে জ্বালানাগুলো আছে উনি ঠিক করার জন্য চেষ্টা চালাচ্ছে আল্লাহ যেন ওনাকে নিজের কুদরত দিয়ে পরিচালিত করেন বলেন আমি শুধু জ্বালানা থাকলেও ঘর ঠিক থাকে না ভ্যান্টিলেটার লাগে কথা বলছেন এখন ভ্যান্টিলেটার লাগবে না আলো বাতার প্রবেশ করার জন্যে ডিশের টান লাগানো লাগবে না বিদ্যুতের তার লাগানো লাগবে ওয়াইফাই তার লাগাবেন নাই তো আপনি আন্তর্জাতিক বিশ্ব নিয়ে খেলবেন কি করে জানবেন কি করে এই জন্য ভেন্টিলেটার লাগবে কমপক্ষে দুইটা চারটা আল্লাহ রব্বুল আলমিন করানে কারিমে এমন সুন্দর সুন্দর ভেন্টিলেটার দিয়েছেন সরা আলে ইমরানের পঁচাশি নাম্বার আইতে আছে সরা আলে ইমরানের তিরাশি নাম্বার আইতে আছে সরা আলে ইমরানের উনিশ নাম্বার আইতে আছে সবাই বলতে পারেন না আমার গলা ব্যথা করছে এই জন্য দলিল গুলো শুধু নাম বলছি এভাবে যদি ঘর আমরা একটার পরে একটা পয়েন্টে যে সাজালাম এগুলো একটা করে একটা করে এখন ব্যাখ্যা আরম্ভ করব। আমার যে প্রথম ঘরের খুঁটির পরে যে চাল আমরা দিয়েছিলাম নামাজের ব্যাখ্যা রোজার ব্যাখ্যা হজের ব্যাখ্যা জাকাতের ব্যাখ্যা একটা একটা করে খুঁটির ব্যাখ্যা দিলে এরকম চার দিন লাগবে আর এগুলো সব বেশি জানি না জন্য এই খুঁটিগুলো আমার বলার দরকার নেই কয়েকটা সালের কথা কয়েকটা বেড়ার কথা দেওয়ালের কথা আমি বলছিলাম তার ভেতরে একটা রাজনীতির বেড়া আমরা ঠিক করব তো ইনশাল্লাহ বাস্তবে যে দেখবেন আল্লাহ রসুল কে না ও আমার পীর হলে ওরে মানি না আমার বাবা হলেও মানি না আমার ভাই হলেও মানি না আল্লাহ রসুল কে মেনে চলে ও যদি এখানে বাড়ি না আমার আত্মীয় না কারণ বেড়া আমার দেওয়া লাগবে এরপরের বেড়ার নাম পারিবারিক জীবনের বেড়া এ বেড়ায় হাজারো মানুষের আমাদের ঠিক নেই এখানে অনেক আছে আমি তাদেরও পরিবারে পর্দা হয় না।। আমি শপথ নেওয়ার জন্য গত আট তারিখে আট দিন আগে আমির জামাতে এসেছিল কুষ্টিয়ায় আমার ডেট ছিল ওই দিন একশো বিশটার উপরে আমার প্রশ্ন করিস পারিবারিক জীবন নিয়ে যে প্রশ্ন করেছিল প্রায় সতেরো আঠারোটা সারা দেশে আমি ওয়াজ করে বেড়াচ্ছে সারা দেশে আমি ঘর চাই বেড়া অথচ আমার ঘরে তিন নেই আমারে যেগুলো প্রশ্ন করেছে মিথ্যা তো বলা যাবে না বাস্তবে একেবারে সত্য সত্য মিলিয়ে দেখলাম না মিলছে না রকন মানে যে খটি নির্ভর করা যায় এমন জিনিস এটা আসলেই আমারে হয়নি পারিবারিক জীবনের যে আসল খাঁস পর্দাটা একশো ভাগ এখনো আমার আসেনি আমারে বলছে হবে না দিন পাল্টিয়ে দিলাম আবার নয় দিন পেছিয়ে দিয়েছে আমার মতো একটা নাম করা হুজুরের যদি এই অবস্থা বাকিগুলো আল্লাহ জানে আমাদের পারিবারিক জীবনের যে পর্দাটা এটা অনেকে নফল মনে করে অনেকে গুরুত্ব দিতে চাই না আজকে আমি এখানে আসার পরে যে বাড়িতে বসেছিলাম বাড়ি বাড়িয়ালা তার বউ মেয়ে বেটার বউ সব নিয়ে আসতেছে হুজুর দেখবে এটা তো হালকা যায় যাস হ্যাঁ মেয়েদের পর্দা পারিবারিক জীবনে যে ফরজ এটা অনেকে জানেই না এদের একামতে দিনের ক্ষতি হওয়ার জন্যে আমি আর বেটা বললাম নাই খুঁটি হওয়ার জন্য অনেক কাঠ পোড়ানো লাগে সত্যি যদি কোন মানুষ একনিষ্ঠভাবে একলাসের সাথে খুঁটি হিসাবে কাজ করতে যায় আমার যতটুকু বাস্তবতা দেখলাম একশো বিশটা প্রশ্নের ভেতরে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেবে আমাদের পারিবারিক জীবনের স্বামী স্ত্রীর যে সম্পর্কটা হওয়ার কথা ছিল এখন আস্তে আস্তে ভারতের চ্যানেল গুলো থেকে আশপাশের মানুষের ব্যবহার থেকে আমরা সব নষ্ট করে ফেলেছি স্ত্রীর স্বামীর ওপরে শ্রদ্ধা নেই ভক্তি নেই খালি ভোগ ধরার চেষ্টায় থাকে এরকম বহু নেই আর আস্তে বলেন হ্যাঁ পৃথিবীতে যত খারাপ স্বামী হোক ফেরাউনের মতো এত খারাপ স্বামী কারো কপালে জুটেছে নিজের স্ত্রীর হাতে লাগিয়েছে পায়ের ভেতরে প্রেক লাগিয়েছে কপালের দিয়েছে মাথার উপরে গরম তেল ঢেলে দিচ্ছে হাজরকে আল্লাহ বললেন জান্নাতটা নিয়ে ধরো আমার এই বান্দির সামনে হাজরতে আসিয়া জান্নাত দেখার পরে বলতে পারতেন আল্লাহ তুমি আমার মরণ দিয়ে জান্নাতে প্রবেশ করাও তিনি বলেননি তিনি বলেছিলেন মাবদ তুমি জান্নাত আমার সামনে পাঠিয়ে দিয়েছ আমি এইটা চাই না আমি চাই তুমি যেখানে আছো। ওই জায়গায় একটা ঘর আমার জন্য আলাদা বানাও যেন ওখানে বসে বসে সব সময় তোমাকে দেখা যায় আমার ওপরে অত্যাচার চলছে জুলুম চলছে তোমার আবার যেন রাগ হয়ে না যায় অনাজ্জিনি মেঙে ফের আউনা ওয়া আমালিহি

এত বড় কঠিন বিপদের ভেতর স্বামীর জন্য বড় দোয়া দেয়নি আর আমার আপনার বউ সারা জীবন আপনি মাটি করে দেবেন খাটতে খাটতে মাথার ঘাম পায়ে ফেলে চুল উঠে যাচ্ছে আপনার একদিন যদি একটা সাবান কম হয় ফোটা দিয়ে ফোঁটা বের করে ফেলবে বর দোয়া তো আছে বাংলার বি মিলে না আমরা এরকম পারিবারিক জীবন চাই না বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহর স্ত্রীর দিকে তাকান তার পারিবারিক জীবন কেমন ছিল হাজরতে আয়সা বলেন মোহাম্মদ রসুল্লাহ আমার স্বামী তাকে আমি গোসল করাতেছিলাম হঠাৎ রক্ত আর পানি প্রবাহিত হয়ে যাচ্ছিল নবীজি বললেন আয়শা পানির ভেতরে রক্তের মতো লাল কি দেখা যায় হাজরতে আয়শা বলেন হেরাসোল আপনি যখন গোসল করার জন্য টুলের উপরে বসেছিলেন একটা পায়া আমার পায়ের উপরে পড়েছিল আঙ্গল ফেটে রক্ত বের হচ্ছে বললেন একটা বলতে পারলেন আমাকে আমি আগেই উঠে পড়তাম মাঝে রাতে আইসা বলেন হেরাসুল এটা তো আমার পায়ের আঙ্গুল ফাটা রক্ত বের হয়েছে যদি কলিদা ফেটে রক্ত বের হতো আমার স্বামীকে আমি উঠতে বলতে পারতাম না এরকম ভক্তি শ্রদ্ধা করাবো তো ঘরে ঘরে কার বো এরকম একটু হাঁট তোলেন তো মহিলারা আছে কনেকদো একটা মানুষ হাত তোলে কিসের ওয়াজ করব আমাদের এই যে বেড়া দেওয়ালে দেওয়াল এ দেওয়াল কিসের শোক পাবেন এই দেওয়ালের ভেতরে কি আশ্চর্য যশোরের মা বোনেরা একটা স্বামীও হাত তোলে নাই আলহামদুলিল্লাহ বলবো না নাউজুবিল্লাহ বলবো আমি জেলখানায় দেখেছিলাম একশো জনের প্রায় সত্তর জন জেল খাটতেছে এই পারিবারিক জীবনের কারণে হ বই মেরে ফেলেছে না আদা মারা করেছে যাই কারণে এই সমস্ত বিষয় নিয়ে ওখানে বসে বসে আমি একটা বই লিখেছি দাম্পত্য জীবনে কলহ এবং সমাধান কি মেয়েদের জন্য বিশেষ করে গাড়িতে আছে কিনা জানি না আছে ওটা নিয়ে যাবেন বর জন্যে ওরা বলবেন এটা শেষ করো মেয়েকে বিয়ে দেওয়ার আগে ওটা পড়াবেন একশো পৃষ্ঠা লিখা আছে দেওয়ার সময় গাড়ি থেকে নিয়ে ওদের পড়ান পারিবারিক জীবনের যে এই যে দেওয়ালটা বেড়াটা এটা আমাদের ঠিক করা দরকার না তো আপনারও জীবনে এই জল্লাদ শাহজাহান এবং এখন যে জল্লাদ আছে কেন্দ্রীয় কারাগারে এর নাম ইলিয়াস এই বৌ মারা কেছে জেল খাটতেছে আমাদের কপালে ওরকম আবার এসে যাবে কিনা আল্লাহ জানি এই জন্য নিয়ে পড়ান পারিবারিক জীবনের এই দেওয়ালটা বেড়াটা ঠিক করেন

কারিম শোনার জন্যে বসার জন্যে যশোরের এই মানুষগুলো এত পাগল তুমি তাকিয়ে দেখো